পরিবেশের মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা সকলে মিলে তাম্রলিপ্ত এক্সপ্রেসে করে এসেছি দীঘা। আর দীঘা আসার পরে কোন হোটেলে আমরা উঠলাম, কোথায় কোথায় বা ঘুরতে গেলাম, এই সব নিয়েই থাকছে আজকের ভিডিওটা। হ্যালো বন্ধুরা, আমি Koushik, welcome to Koushik Mondal videos. আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দীঘাতে আসার আগে থেকেই আমাদের হোটেল বুক করা ছিল। আমরা নিয়েছিলাম হোটেল বিচ পয়েন্ট। আর সেখানে যাওয়ার পরে যখন আমরা রিসেপশনে চেক ইন করলাম, তখন ওখান থেকে আমাদের দুটো রুম দিয়েছিল। চলো লিফটে করে এবার রুমে যাওয়া যাক। এই যে বাঁ পাশে দেখছো দরজা খুলছে, এই একশো চোদ্দো নম্বর রুম আর এই একশো বারো নম্বর রুম আমাদের দেওয়া হয়েছিল। আমরা যে দুটো রুম নিয়েছিলাম সেই দুটো রুম ছিল লাক্সারি রুম। ফ্যামিলি নিয়ে যাওয়ার কারণে আমরা ডবল বেডের রুম নিয়েছিলাম, সাথে আবার এসি ছিল। আর যখন আমরা রুমে গিয়ে পৌঁছালাম তখন সবাই যেন একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়লাম, কারণ আমার জার্নিটা কলকাতা থেকে হলেও আমার মামাবাড়ি থেকে যারা এসেছিল তারা সারা রাত্র জেগে মালদা থেকে এসেছিল, সেই কারণে তাদের একটু রেস্টের প্রয়োজন ছিল। কিন্তু আমরা বেশি সময় রেস্ট করতে পারিনি। তোমরা তো জানোই আমরা যে ট্রেনটা এসেছি প্রায় আড়াই থেকে তিন ঘন্টা লেট ছিল। যেই ট্রেনটা দীঘাতে ঢোকার কথা ছিল সকাল সাড়ে দশটার মধ্যে, সেই ট্রেনটা দীঘাতে ঢুকেছে দুপুর দেড়টার সময়। তাই লাঞ্চেরও সময় হয়ে গিয়েছিল, সবার খিদেও পেয়েছিল। কিন্তু তখন আর কোথায় বাইরে খেতে যাব, সে কারণেই আমরা জানতে পারলাম হোটেলের নিচেই হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, তাই সবাই মিলে সেই রেস্টুরেন্টেই চলে গেলাম। কিন্তু শুধু খেতে গেলেই তো হবে না, এবার খাওয়ার টেবিলে বসে কে কী খাবে সবারই তো একটা মতামত নেওয়ার দরকার। এবার যে যা খাবে সেই মতো সবাই অর্ডার দিচ্ছিল। আর রেস্টুরেন্টটা এত ভালো একটা রেস্টুরেন্ট ছিল, যে যা অর্ডার দিয়েছে সঙ্গে সঙ্গে সেটাই আমাদের বানিয়ে দিয়েছে। আর খাওয়ার কোয়ালিটির কথা, চলো খাওয়ার আসুক তারপরেই তোমাদের বলছি। কোথাও ঘুরতে গেলে আমাদের মাথায় কী থাকে, যে সেখানে গিয়ে সেখানকার খাওয়া আর শোয়া, এই দুটো জিনিস যদি একটু মন মতো হয় তবে সেটা জমে ক্ষীর হয়ে যায়। সেরকমই এখানকার রান্না, শুধু রান্না নয়, আমরা তো বাঙালি, বাঙালি খাবার খেতেই পছন্দ করি। আর যা যা অর্ডার দেওয়া হয়েছিল সেগুলোও বাঙালি রান্নাই ছিল। আর যদি নাম্বারিংয়ের দিক থেকে বিচার করতে হয় টেন আউট অফ টেন দেওয়া যেতেই পারে। খাওয়া দাওয়া করে রুমে এসে বিশ্রাম করে আমরা দেখলাম সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে বেরিয়েছিলাম সেই সমুদ্রের পাশে একটি মার্কেট রয়েছে, সেই মার্কেটেই। আর এই মার্কেটে কি কি রয়েছে সেটাও তোমাদের দেখাবো, আর এখানকার জিনিসের প্রাইস কত সেটাও তোমাদের বলবো। চলো আগে মার্কেটটা একটু ঘুরে নিই।
এখানের মার্কেটে কিছুক্ষণ ঘোরার পরে এটুকু বুঝেছি বস, এখানে কিন্তু এক একটা দোকানে এক এক রকম জিনিসের প্রাইস। তোমরা যদি কিছু কিনতে চাও অবশ্যই কিন্তু দোকান ঘুরে ঘুরে তারপরে দাম করে জিনিস কিনবে। আর এখানে সমস্ত জিনিসের দাম শুরুই হচ্ছে পঞ্চাশ থেকে, কারণ তুমি যদি টোটোও নাও, কোনো টোটো ভাড়া করো, টোটোতে করে তুমি যদি দুপাও যাও সেখানেও তোমার পঞ্চাশ টাকা লাগছে। আর যদি তুমি কোথাও কোনো খাবারের দোকান থেকে কিছু কিনে খাও সেখানেও তোমার পঞ্চাশ টাকা লাগছে। ওই দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা এই নিয়ে যদি খাবার খেতে যাও, আমি তো মনে করি সিগারেট ছাড়া কিছুই হবে না। কারণ হিসেবে বলে দিই, আমরা ওখান থেকে ঝালমুড়ি কিনে খেয়েছিলাম। ঝালমুড়ি পঁচিশ টাকা থেকে আমরা শুরু, আমাদের কাছ থেকে পঁচিশ টাকা নিয়েছিল। তো পঁচিশ টাকার ঝালমুড়িতে আমরা কোনো কোয়ালিটি পাইনি, না চানাচুর ছিল না কিছু ছিল, তার মধ্যে একটু আলু দিয়ে একটু মেখে দিয়েছিল একটু টক টক করে, আর কিচ্ছু ছিল না। আর ফুচকা, ফুচকা দশ টাকায় ওখানে চারটে দেয়, কোনো কোনো দোকানে তিনটে দেয়। আর চারটে ফুচকা খেয়েছি, ফুচকায় কিন্তু অবশ্যই কলকাতার মতো স্বাদ পাবে না, যদিও বা ওটা কলকাতা নয়, তবুও ফুচকা খেয়েও কিন্তু পোষাবে না। তার সাথে পেয়ে যাবে ওখানে তুমি চাউমিন, মোগলাই, এগরোল এইসবের দোকান। তা মোমো, পিৎজা, বার্গার এসবও রয়েছে, এইসবও ট্রাই করতে পারো, একটু কস্টলি, তবুও সন্ধ্যার টিফিন হিসেবে সন্ধ্যায় বেড়াতে বেরোতে হলে এগুলো ট্রাই করতেই হবে। আর এখানে কিন্তু কিছু সুন্দর দোকান রয়েছে, যেই দোকান থেকে তোমরা বাড়ির জন্য, মায়েদের জন্য, বোনেদের জন্য ব্যাগ, তারপরে নানা রকম অ্যাক্সেসরিজ এইগুলো কিন্তু কিনে আনতেই পারো। নানা রকম গ্যাজেট রয়েছে এবং শঙ্খের অনেক রকম জিনিস রয়েছে, তো এগুলো কিন্তু তোমরা বাড়ির জন্য কিনে আনতেই পারো। আর বাকি রইল মাছ ভাজা, তোমরাও ট্রাই করতে পারো। আমার ভাই ট্রাই করেছে, আমার ভাই অক্টোপাস, কাঁকড়া এ সমস্ত কিছু, তারপরে পমফ্লেট মাছ এগুলোও কিনে খেয়েছে। কিন্তু মাছ ভাজার দোকানের সামনে গিয়ে দাঁড়িয়ে যদি খেতে পারো তবে কিন্তু অবশ্যই খাবে, কেননা ওই যে মাছ ভাজার একটা গন্ধ, আর এমন গন্ধ, এমন বিকট গন্ধ, দাঁড়ানোটা একটু টাফ হয়ে দাঁড়ায়। আহ কি আর বলবো তোমাদের, তোমরা গেলেই সবাই বুঝতে পারবে। বাকি রইল সমুদ্র দেখা। আমরা তো দীঘাতে ঘুরছি, তোমরাও ভিডিও দেখছো এবং আমাদের সাথেই রয়েছো, এভাবেই ভিডিও দেখতে থাকো। আমি দীঘাটা সম্পূর্ণই কি করলাম, কেমন ঘুরলাম সবই শেয়ার করব। সমুদ্রেতেও তোমাদের নিয়ে ঘুরবো। আর আমাদের সাথে দীঘা ঘুরতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার এই ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে, ভালো থেকো সবাই। আর আমার এই ভিডিওটি দেখার জন্য তোমাদের